গাইস, আমি আজকে এসে পড়েছি টিকটকারের বিখ্যাত জায়গা, কুখ্যাত জায়গা, যেটাকে বলে রমনা, ঠিক আছে? তো আপনারা যারা যারা আমার সাথে মিট করতে চান, আমার সেলফি যাদের সাথে লাগে, মানে আপনার যদি মন চায় আমার সাথে সেলফি তো অবশ্যই লাগতেই পারে। আমরা জানি, মানে আমি জানি আপনারা আমার অনেক ফ্যান। তো এই যে যেভাবে দেখতেছেন আমার পিছে পিছে আমার কিছু ফ্যানরা ঘুরতেছে, বাট ওগুলো পাত্তা দিই না, ওরা বোকাচোদা, বোকাচোদা। তবে যদি আপনারা মিট করতে চান, আপনারা হ্যাঁ ভাই, আমি সেই, আমি সেই।
ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। আপনি সে না?
এই যে ভাই, আপনি আইছেন না, আপনার সাথে আমি সেলফি তুলবো না। আপনি বেশি। আমি গেদের, গে কি বলে, গেদের সাথে, এই যে দেখেন, হালার চেহারা দেখে মনে হয় হালা লুচ্চা গে, খালি বুইড়া বেটাকে দিয়ে তাকায়। হালার এই যে দেখছেন, আমার একটু হ্যান্ডসাম ভাই আমার পিছে ঘুরতে আছে। এই যে একটু হ্যান্ডসাম দেখে পিছে ঘুরতে আছে ভাই, দেখছেন? এগুলা কি জানে, এগুলো কি চায় জানেন? এগুলা চায় যাতে ছেলেরা ওদের পুটকি মারুক। আর আমার মতো হ্যান্ডসাম কচি কচি ছেলে দেখলে ওদের পুটকি দিয়ে পানি বেরোয়। এই যে সব করছে। এই যে দেখেন গে, এই যে, এই যে, এই যে সেই গে বকচোদ, চেহারাটা লুচ্চা লুচ্চা। তোর মাইয়া দেয় না, হালার গার হালা। এই যে ভাই, অন্য লোক আছে, ওই যে ওনাদের কাছে যাও। মানে ভাবা যায় গাইস, আমি বিষয়টা জাস্ট নিতে পারতেছি না, আমি জাস্ট নিতে পারতেছি না। এদের মতো, এই যে এদের মতো বকচোদদের জন্য রমনার নাম খারাপ হয়, বুঝেছেন তো? এই ছেলেটার চেহারাটা ভালো করে দেখে রাখবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বকচোদ রমনার।